নবীর প্রতি মহব্বত ভালোবাসা আমাদের সকলের অন্তরে আছে? আওয়াজ করে বলেন, আছে? কম নাকি বেশি? যদি বেশি হয়ে থাকে মোহাব্বতের সাথে জোরে সোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা মদিনা মুমিনোं की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেহ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সকলে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। আপনারা সবাই আমার সাথে আছেন? একটু তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ভারতের জমিনে আজকের এই পশ্চিমবঙ্গের অন্তর্গত সোনাখালী স্বর্ণভূমি ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় তিন দিন ব্যাপী মহতি ওয়াজ মাহফিল, কেরাত, গজল, বাসন্তী ব্লক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং স্বেচ্ছায় রক্তদান উৎসব উপলক্ষে আয়োজিত আজকের এই সমাপনী দিবসের আজকের এই মহতি জলসার সম্মানিত সাহেবে সদর, আজকের মাহফিলের এই সুন্দর পরিবেশের সম্মানিত সভাপতি, ফুরফুরা দরবার শরীফের সম্মানিত খলিফা আজকের মাহফিলের যিনি সম্মানিত আলোচক এবং মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব, এই বিশাল মহতি জলসায় ইতিপূর্বে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। সুমিষ্টভাষী বক্তা একটু আগে যিনি আলোচনা শেষ করেছেন এবং আপনাদের পক্ষ থেকে এই সংগঠন তথা মানব সেবার উদ্দেশ্যে কিছু কালেকশন আপনাদের মাঝ থেকে করেছেন শ্রদ্ধাভাজন আলহাজ হজরত মাওলানা জামাত আলী সাহেব। আলোচনা পেশ করেছেন সংগ্রামপুর হাই স্কুলের সম্মানিত শিক্ষক হজরত মাওলানা আবদুল্লাহিল মারুফ সাহেব। আলোচনা পেশ করেছেন আলহাজ হজরত মাওলানা আজিজুর রহমান সাহেব। আলোচনা পেশ করেছেন এবং নাশিদ শুনিয়েছেন আপনাদেরকে, আপনাদের খুব প্রিয় মানুষ, বাংলাদেশ থেকে আগত বায়তুশ শরফ ঢাকা এর অন্তর্গত আন্নুর ইন্টারন্যাশনাল ইসলামিক মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত কারি, নাশিদ শিল্পী, সুমিষ্টভাষী বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আব্দুন নূর জালালী সাহেব। মঞ্চভূবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ, অত্র অঞ্চলের দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিনদার, ফরহেজগার, মুত্তাকুন, মুসলিহুন, মুমিনুন ভাইয়েরা, সম্মানিত যুব সমাজ এবং যে সংগঠনের ব্যানারে এই মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে, এই সংগঠনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, বিশেষ করে মনির ভাই সহ সম্মানিত সদস্য ভাইয়েরা, প্রিয় যুবক ভাইয়েরা, আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, অনেক মা বোন আমাদের কথাগুলো শুনছেন, অন্য ধর্মের ভাইয়েরাও আমাদের কথাগুলো শুনছেন, সর্বস্তরের তাওহীদি জনতা, সম্মানিত ভারতবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? ভালো থাকার মতো সুযোগ দিয়েছেন কে? ভালো রেখেছেন কে? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। সে রবের উদ্দেশ্যে আমরা সকলে একবার শুকরিয়া স্বরূপ উচ্চারণ করছি আলহামদুলিল্লাহ। যদি আমার কথাগুলো পরিষ্কার বুঝতে পারেন একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, সবাই আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লক্ষ কোটি দরুদ এবং সালাম, যিনি একটি নষ্ট সমাজকে পরিবর্তন করার জন্য কোরআন নামক একটি হেদায়েতের কিতাব আমাদের জন্য নিয়ে এসেছেন। পবিত্র কোরআনের ভাষায় লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন একটি জাতিকে পরিবর্তন করে আলোর জগৎ দেখিয়ে দিয়েছেন। জাহান্নামের দিকে ধাবমান একটি জাতিকে পরিবর্তন করে জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন। আমরা সে নবী পাকের শানে সকলে একবার দরুদ এবং সালাম পেশ করব। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জমিনে অনেক আল্লাহর বুজুর্গানে দিন শুয়ে আছেন, বিশেষ করে ফুরফুরা দরবার শরীফে, ঠিক কিনা? ওনারা শুয়ে আছেন। এই মুহূর্তে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা মা, আত্মীয় স্বজন অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অন্ধকার কবরে শায়িত। আজকের দিনে বাগান থেকে তাদের জন্য দোয়া করছি, যেখান থেকে দোয়া করলে দোয়া কবুল হয়। আর যেহেতু তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আমি গুনাহগার, কিন্তু আমার একটি পরিচয় আজকে আপনাদের মাঝে আছে, আমি মুসাফির, ঠিক কিনা? আমি গুনাহগার, কিন্তু আমার পরিচয়টা কি? মুসাফির। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরান না। মাজলুম ব্যক্তি, ফিলিস্তিনের গাজার মুসলমানদের দোয়া আল্লাহ কখনো ফেরাবেন না, সুবহানাল্লাহ। মাজলুম মা বাবার দোয়া সরাসরি আরশে আজিমে গিয়ে হিট করে, দোয়া কবুল হয়। আর আরেকটা দোয়া হচ্ছে মুসাফিরের দোয়া। আমি দোয়া করব মুসাফির শব্দটাকে ওয়াসিলা করে। আপনারা কি আমিন বলতে পারবেন না? পারবেন না ইনশাআল্লাহ? আপনাদের মুখ থেকে আমিন শব্দটা যদি আল্লাহ তাআলা কবুল করেন, এখানে হাজারো জনতা আছেন, আল্লাহর নিশ্চয় কোনো না কোনো বান্দা নেককার গোলাম, তার কথাটা আমিনটা যদি আল্লাহ তাআলা কবুল করেন, তার ওসিলায় আল্লাহ হয়তো আমাদের দোয়াখানা কবুল করতে পারেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা দোয়া করছি। এখানে আমরা যারা আছি, আমাদের পরিবারে যারা অন্ধকার কবরে শায়িত, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সকলকে ক্ষমা করেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। সকলে বলি আমিন। আপনাদের কাছে মাঝে মধ্যে প্রশ্ন করব, উত্তরটা একটু জোরে আশা করব ইনশাআল্লাহ। বলেন। আচ্ছা, আমাদেরকে মৃত্যু হবে? হ্যাঁ, আমি কত দূর থেকে আসলাম, আবার বাংলাদেশে ফেরত গিয়ে নিজের ঘরে ঢুকতে পারবো, এটার কোনো ন্যূনতম গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। এখানে স্টেজে আপনার সামনে কথা বলছি, কথা বলার ফাঁকে ফাঁকে যে কোনো একদিকে কাত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনি আমার দিকে ফিরে কথা শুনছেন, আপনিও একদিকে ফিরে কাত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একদিন আমাদেরকে চলে যেতেই হবে, যখন মালাকুল মউত আমাদের কাছে চলে আসবেন, যেটাকে আজরাইল আমরা বলে থাকি, মূলত তার নাম হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আমাদের সামনে চলে আসবেন। আসার সময় হয় রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আসবেন, না হয় গজবের ফেরেশতাদেরকে নিয়ে আসবেন। আপনি যদি নেককার কোনো গোলাম হন, নিঃসন্দেহে আপনার কাছে, আমার কাছে আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নিয়েই আমাদের কাছে আগমন করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এসে আমাদেরকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, শরীর থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়ো, সন্তুষ্ট চিত্তে রবের উদ্দেশ্যে আস্তে আস্তে শরীর থেকে বেরিয়ে পড়ো। আমাদের রুহটা শরীর থেকে আস্তে আস্তে বের হবে সম্মানের সাথে।
জান্নাত থেকে নিয়ে আসা একটি সাদা কাপড় আবৃত করে সেই রুহুটাকে রহমতের ফেরেশতারা আসমানে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আসমানের অধিবাসী ফেরেশতারা বলবেন, ভাই তোমাদের হাতের ভিতরে এমন কোন জিনিসটা আছে যেখান থেকে এত জান্নাতের সুঘ্রাণ বের হয়? রহমতের ফেরেশতারা বলবেন, আমাদের হাতের ভিতরে এমন একজন আল্লাহর গোলামের রুহু আছে যিনি সোনাখালী জামে মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কুদরতি পায়ের ভিতরে সেজদা দিত। সুবহানাল্লাহ। আমরা কেউ সৌভাগ্যবান বান্দাদের কাতারে পড়তে চাই তো ইনশাআল্লাহ। আহলান সাহলান মারহাবান বিকুম। এই জান্নাতের সুঘ্রাণওয়ালা সেই রুহুটার উদ্দেশ্যে ফেরেশতারা বলবেন, আহলান সাহলান মারহাবান বিকুম, তোমাদেরকে সাদর সম্ভাষণ জানাই, আহলান সাহলান মুবারকবাদ জানাই। ততক্ষণ নিচে পড়ে থাকা লাশ দাফন কাফন হবে, কবরে শুইয়ে দেয়া হবে। ওই রুহুটাকে নিয়ে এসে আবার আমার শরীরে প্রবিষ্ট করে দিয়ে আখিরাতের হিসাবে আমাকে আবার জীবিত করে আমার বিচার কার্যক্রম শুরু হবে। জোরে বলি আল্লাহু আকবার। একটা লম্বা হাদিস, ওই হাদিসের একটা অংশ হলো যা আত্মালাকানে, ওই নেককার গোলামের নিকট দুজন ফেরেশতা আগমন করবেন। যে দুজন ফেরেশতা আগমন করবেন তাদের নামটা কিন্তু আমরা সবাই জানি। বলেন তো কি নাম? মুনকার নাকির। বলেন তো সবাই, মুনকার নাকির। দুজন ফেরেশতা আগমন করবেন, তারা সে প্রশ্ন যেগুলো করবেন সেটা আমরা ভালো করেই জানি। মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান হাদার রাজুল আই ওয়ামান নাবিয়ুক, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার ওই যে ব্যক্তিটাকে দেখিয়ে দিয়ে বলা হবে ব্যক্তিটাকে, ব্যক্তিটা নেককার কোনো গোলাম হলে অটোমেটিক মুখ থেকে বেরিয়ে পড়বে রব্বি আল্লাহ দীন ইসলাম হুয়া নাবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু। ফেরেশতা দুজন চলে যাবেন, আসমান থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, ব্যক্তির কবরটাকে জান্নাতের বিছানা বানিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ব্যক্তির শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এই ব্যক্তির কবর থেকে জান্নাতের দিকে সরাসরি একটা দরজা খুলে দাও। বলে সুবহানাল্লাহ। ব্যক্তি হঠাৎ করে নজর দিয়ে দেখবে মাথার কাছে দাঁড়িয়ে আছে সুন্দর চেহারার একজন ব্যক্তি। ওই ব্যক্তির উদ্দেশ্যে নজর দিয়ে বলবে, ভাই কবর তো আমি একা থাকার কথা, তুমি কেন আসলা? আমার কথাকে বোঝা যায়? তুমি কেন আমার কবরে আসলা? তোমাকে তো চিনলাম না, এই কবর তো আমি একা থাকার কথা। ওই সুস্থির চেহারার ব্যক্তিরা তখন বলবে, তোমাকে কবরে একাই থাকতে হবে, আমি হলাম তোমার দুনিয়ার জিন্দেগির সমস্ত নেক আমল। আল্লাহ তাআলা মানবাকৃতি দিয়া তোমার কবর কিছুক্ষণের জন্য সঙ্গ দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তুমি একটু ডান দিকে তাকাও। ব্যক্তি ডান দিকে তাকিয়ে আবিষ্কার করবে মাটির দেয়াল আর অবশিষ্ট নাই, এই কবর থেকে জান্নাতের দিকে সরাসরি একটা দরজা খুলে গেল।
জান্নাতের সুশীতল হাওয়াগুলো তার গায়ের ভিতরে লাগবে, জান্নাতের সুঘ্রাণগুলো তার নাকের ভিতরে হিট করবে, জান্নাতের সুশীতল বাতাসগুলো তার গায়ের ভিতরে লাগবে। ওই সুন্দর চেহারার ব্যক্তিরা তার মাথার উপর একটু হাত বুলিয়ে দেবে। এরপরে ব্যক্তির এমন একটা প্রশান্তির ঘুম চলে আসবে, এই ঘুমটা সেই দিন ভাঙবে ফাইদা নুফিখা ফিস-সুর, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ভিতরে ফুঁক দেবেন, সেদিন ব্যক্তিটার ঘুম ভাঙবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে নেককার গোলামের মর্যাদা, এই মর্যাদায় আমরা সবাই এই মর্যাদাবান হতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না ইনশাআল্লাহ। বলেন, আব্বা আমার খেদমত করব, ইসলামের সেবা করব, মানুষের সাথে সুন্দর ব্যবহার করব, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবনটাকে চালানোর চেষ্টা করব, যৌবন বয়সে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে আমার আমল নামার ভিতরে গ্রেস মার্ক, একটা বোনাস আমার আমল নামায় জমা করার চেষ্টা করব। জোরে বলে ইনশা। একটু জিকির করি, লা ইলাহা,
এটা আমার লাগবে না, এটা বন্ধ রেখে দেন।
জোরে জোরে লা ইলাহা,
এটা অফ করেন, আওয়াজটা ডিস্টার্ব হচ্ছে আমার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, নেককার গোলামের অবস্থাটা বলেছি, এটার বিপরীতে গুনাহগার গোলামের অবস্থা আছে না নাই? আছে না? কবরে শুইয়ে দেওয়া হবে, তার শরীর থেকে রুহুটাকে যখন আলাদা করা হবে, কিভাবে? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন ওয়ান্নাজিআতি গরকা, হেসকা টান মেরে, ধাক্কা মেরে তার রুহুটাকে শরীর থেকে আলাদা করা হবে। লাশটা একপাশে ফেলে রেখে দেয়া হবে, দাফন কাফন হবে, রুহুটাকে শরীরে প্রবিষ্ট করে দিয়ে আখেরাতের হিসাবে তার এবার জীবিত করানো হবে। যা আত্মালাকানে, দুজন ফেরেশতা আগমন করবেন, তারা যে প্রশ্নগুলো করবেন তারা উত্তর দিতে পারবে না। একজনের চোখের আলো থাকবে না, আরেকজন কানে শুনবে না। দুইজন ফেরেশতা যারা আগমন করবে তাদের বৈশিষ্ট্য, যিনি চোখে দেখেন না তার হাতে থাকবে লাঠি, আর যে কানে শুনে না সে করবে প্রশ্ন। খেয়াল করেন বিষয়টা, যে কানে শুনে না সে করবে প্রশ্ন, কারণ তাকে যতই উত্তর দেয়া হোক সে উত্তর শুনে না। বারবার প্রশ্ন করবে, বারবার প্রশ্ন করবে। বারবার প্রশ্ন করা মানেই হলো যিনি চোখে দেখেন না তার কাছে একটা মেসেজ যাবে যে একে এতবার কেন প্রশ্ন করা হচ্ছে, তার মানে কিচ্ছু পারে না। আমার কাজ হলো ডাইরেক্ট অ্যাকশন। কথা বলেন ঠিক কি না? তাহলে অ্যাকশন শুরু করবে সে।
তাদের অ্যাকশন কার্যক্রম যখন শেষ হবে, তারা দুজন চলে যাবে। এবার আসমান থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ফাআফরিশুহু মিনান নার, তার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। জোরে বলি নাউযুবিল্লাহ। ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নামের দিকে একটা সরাসরি দরজা খুলে দাও। জোরে বলি আল্লাহু আকবার। আপনাদের কাছে প্রশ্ন মাঝে মধ্যে করব, আপনার কবরটা জান্নাতের টুকরা হোক নাকি জাহান্নামের গর্ত, আপনি কোনটা চান? সবাই বলতে হবে কিন্তু জান্নাতের টুকরা আমরা চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, আল কবর হুফরাতুম মিন হুফারিন নিরান ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা আর কারোর জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের টুকরা বানানোর জন্য দুনিয়া থেকে প্রস্তুতি নিয়ে আখেরাতে হাজির হওয়ার তৌফিক এনায়েত করুন। আমরা সকলে বলি আমিন। আমরা মূল আলোচনার ভিতরে ঢুকব। প্রাথমিকভাবে আমরা কিছু কথা বলেছি। মূল আলোচনা ঢোকার আগে, যেহেতু এটা একটা দিনই মাহফিল, এখানে এসেছি আমরা কিছু জিনিস শেখার জন্য, ঠিক কিনা? এখান থেকে যদি কিছু না শিখে যায়, আমাদের ভাইরা যে কষ্ট করে মাহফিলটি বাস্তবায়ন করছেন, বিশেষ করে সোনাখালী স্বর্ণভূমি ওয়েলফেয়ার ট্রাস্ট, তাহলে উনাদের